ব্রিগেডে যখন আকর্ষণীয় মঞ্চে একের পর এক বক্তব্য রাখছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা, তখন বঙ্গোপসাগরের অদূরে নদীর পাড়ের নোনা হাওয়ায় ঝড় উঠেছে পদ্ম শিবিরের। বক্তব্যের শুরুতেই সন্দেশখালীর লড়াইকে কুর্নিশ, পাশে থাকার বার্তা। শুভেন্দু সুকান্তদের সঙ্গে গলা মেলালেন সন্দেশখালীর বাসিন্দারা।
আজকে সন্দেশখালীর এত মা, যাদের সাথে আমি আসার সময় দেখা করে এলাম, আজকে এই মায়েদেরকে আমি সবার আগে প্রণাম জানাতে চাই। আমি নিজের হৃদয় থেকে বলছি, যে লড়াই আপনারা দিয়েছেন, এই লড়াই আপনাদের লড়াই দেখে আমরা সাহস পেয়েছি লড়াই করার। সেজন্য আপনাদের চরণে আমি প্রণাম জানাই, বারবার প্রণাম জানাই। আপনারা ভাববেন না, কয়েকজন দিদি আস্তে আস্তে বলছিলেন, দাদা আমাদের ভয় লাগছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে। ভয় পাবেন না, আপনারা একা নেই। আপনাদের সাথে শুধু রাজ্য বিজেপি আছে তাই নয়, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের সাথে আছে, আপনাদের কথা বলছে। আজকে ভাবতে অবাক লাগে, মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনাকে তো কেউ দিদি বলে, কেউ পিসি বলে, আপনার লজ্জা লাগে না? মহিলারা যখন এখানে উৎপীড়িত হলো তখন আপনি বলছেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। আপনি এই মহিলাদের মুখের কষ্ট বুঝতে পারেন না? নাকি আপনার জন্য শুধুমাত্র নিজের বাড়ির মহিলাদের সম্মান আছে, আর কারো সম্মান নেই, আর কারো অধিকার আপনি রক্ষা করতে পারেন না? সন্দেশখালীর মহিলাদের কোনো সম্মান নেই? মুখ্যমন্ত্রী মাথায় রাখবেন, আপনার মহিলা হিসাবে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু একজন মহিলা হিসেবে আপনার যা সম্মান আছে, আমার সন্দেশখালীর মা বোনেদের সম্মান এক ইঞ্চিও কম নেই। আপনার সমান সম্মান আমার সন্দেশখালীর মা বোনেদের আছে।
মহিলাদের আন্দোলন, প্রতিবাদ আর বহু অপেক্ষার পর গ্রেপ্তার সন্দেশখালীর একদা ত্রাস শাহজাহান, শিবু, উত্তমরা, যাদের নামে একসময় কাঁপত সন্দেশখালী, আজ তারাই গারদের ওপারে। বীরভূমের কেষ্টর সঙ্গে তুলনা করে কটাক্ষ সুকান্ত মজুমদারের।
তৃণমূল কংগ্রেসের এক নেতা যে জেলের ভিতরে ছিল, বীরভূমের বাঘ, চেনেন তো? নকুলদানা খাওয়াবে বলতো, চড়াম চড়াম বলতো, ঠান্ডা হয়ে গেছে। আপনাদের সন্দেশখালীর বাঘ যেদিন পুলিশ ধরলো, হাঁটতে হাঁটতে যাচ্ছে, সবার সামনে ভিক্টরি সাইন দেখাচ্ছে, এরকম এরকম করতে করতে যাচ্ছে। ওরে বাবা! পরের দিন যখন সিবিআই নিয়ে যাচ্ছিল, দেখলেন বাঘের ছাল উঠে গেছে।
তবে শুধু কটাক্ষ নয়, এলো কর্মসংস্থান, দুর্নীতি রোধের বার্তা।
বিজেপি ছাড়া কেউ পথ দেখাতে পারে না। বিজেপি আনতে পারে শিল্প, বিজেপি রোধ করতে পারে দুর্নীতি, বিজেপি আনবে শিল্প থেকে কর্মসংস্থান। আপনাদের জমি যারা দখল করেছে তাদের জমি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যদি কেউ নিতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টি নিতে পারে। আর ভারতীয় জনতা পার্টি দিয়ে আপনাদেরকে আগামী দিনে জয়লাভ করতে হবে।
ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.